সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে খামার উপযোগী মাঝারি সাইজের বেশ কিছু ষাঁড় গরু, আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন। আমরা সামনে কাউসার ভাইকে দেখছি, উনি কিন্তু গরুর পরিচর্যা করছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন কাউসার ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো, কতগুলো গরু কালেকশন করছেন?
আজকে টোটাল নয়টা, নয়টা
টোটাল নয় পিস, তাহলে নয়টি গরুর একটি প্যাকেজ বা একটি লট।
এক প্যাকেট।
আচ্ছা, সব সুস্থ সবল আছে?
জি ভাই, একবার সুস্থ সবল নিখুঁত গরু,
সব সুস্থ সবল, সব নিখুঁত গরু, সবই কালারফুল।
নিখুঁত গরু, কালারফুল গরু। জি, শিং মাথা সব ভালো
হ্যাঁ, শিং মাথা সব কিছু ঠিকঠাক আছে। বাজারে কি অবস্থা সার্বিক বলেন তো?
ভাই, আছে মোটামুটি কেনার মতো। এখন মনে করেন যারা খামারে ঢুকবে এখন গরু কেনার সময়, বুঝছে,
যারা খামারে গরু ঢুকাবে তাদের জন্য এখনই উপযুক্ত সময়।
এখনই সময়।
আচ্ছা, গরু দেখাবেন নয়টা।
নয়টি,
আচ্ছা, আমরা দেখতে চাই একটা করে। এটা প্রথম নাম্বার, বলেন এটা সম্বন্ধে বলেন।
এই যে প্রথম নাম্বার, একবারে টিসটিসা লাল, ষোলো সতেরো মাস বয়স, শিং মাথা ভালো, এই যে গরু ঝুল আছে, চোর আছে, গেটআপ অন্যরকম।
হ্যাঁ, টুকটুকে লাল। হ্যাঁ হ্যাঁ, গেটআপ অন্যরকম।
জি,
ষোলো থেকে সতেরো মাসের মতো বয়স।
সতেরো মাসের মতো বয়স,
আচ্ছা, এই যে এটা ষোলো থেকে সতেরো মাসের মতো বয়স, মোটামুটি ঠিকঠাক আছে।
বয়স। ব্যাটারি দুটো একদম চকচকা কালার, কোথাও কোনো খুঁত নেই, খুঁত নেই, স্পট নেই গরু, একবার টিসটিসা লাল।
ব্যাটারি দুটো আছে, নিখুঁত মানের আছে, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, একদম টুকটুকে লাল কালার, টুকটুকে লাল। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম,
আচ্ছা, এক নাম্বার দেখছি। আচ্ছা, এক নাম্বারটা সরাই দেন।
এই যে দুই নম্বর, দুই নম্বরটা এইটাও হাজার লাল কাজলা, শিং মাথা ভালো, চোর ভালো, ঝুলো বড় ভাই, বুঝছেন, এই যে চামও লুজ আছে, এরও গেটআপ অন্যরকম, অন্যরকম, পালার উপযোগী গরু, উপযোগী গরু।
হ্যাঁ, দুই নাম্বারটা সম্বন্ধে বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝোলো বড়। হ্যাঁ, এর গেট আপ অন্যরকম, পালার উপযোগী।
এই যে শিংগুলো দেখেন, মাথার সাইজ সাইজ সব কিছু ভালো, ব্যাটারিও দুইটা, দুইটা,
হ্যাঁ, সিরিয়ালের দুই, ব্যাটারি দুটো আছে, দেশাল জাতের, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানের।
দেশাল জাতের, নিখুঁত মানে।
সিরিয়ালের দুই নাম্বার, সব ঠিকঠাক আছে।
জি ভাই,
আচ্ছা, দাঁতের বিষয়টা কি বলেন তো, কতদিন সময় লাগবে?
এলা দুই তিন মাসের ভিতর দাঁতে যাবে ভাই, তিন মাসের ভিতর দাঁতে যাবে।
দুই থেকে তিন মাসের মধ্যে দাঁতে যাবে।
জি জি।
সিরিয়ালের দুই নাম্বার দেখছি আমরা। আচ্ছা, দুই এটা। আচ্ছা, তিন নাম্বারটা সম্বন্ধে বলেন।
তিন নাম্বার আরো যেটা ভালো ভাই, দেখেন শিং মাথা, এই যে চোর, ঝুল, কালার, কোনোটাই কমতি নেই, কমতি নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো দিক দিয়েই কমতি নেই।
পিছনে পাশের মডেলটা দেখেন,
সিরিয়ালের তিন নাম্বার। হ্যাঁ, তিন নাম্বার দেশাল জাতের, দেশাল জাতের।
দেখেন। জি, একবারে উন্নত দেশাল, দেশাল বললে ভুল হবে, উন্নত দেশাল।
হ্যাঁ, মোটামুটি সব ঠিকঠাক আছে।
জি ভাই,
সিরিয়ালের তিন, দেশাল জাতের, নিখুঁত মানের।
তিন। জি ভাই, এই যে দেখেন
হ্যাঁ, আচ্ছা, তিন দেখছি আমরা। আচ্ছা, চলেন চার নাম্বারটা দেখি।
চার নাম্বারটা একদম গর্জিয়াস কালার দেখেন।
Gorgeous colour,
জি দেখেন লাল টিকটিকা লাল, চোর ভালো, এই যে ঝুল আছে, চামড় লুজ আছে, কোথাও কোনো খুঁত নেই।
গঠনটা অসাধারণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
এই যে মুখ, এই যে দেখেন, এগুলো দেখেন, মানে একদম মনে করি এর মতন দেখাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সিরিয়ালের চার, দেশাল জাতের, তবে চুরের গেটআপটাও কিন্তু এর বেশ সুন্দর।
চার দেশাল জাতের, গেট আপ খুব সুন্দর।
চার নাম্বার মোটামুটি ঠিকঠাক আছে, নিখুঁত মানে আছে, সব সুস্থ সবল, একেবারে নিখুঁত।
জি ভাই, সুস্থ সবল, একবারে নিখুঁত।
সিরিয়ালের চার, চার দেখছি আমরা। আচ্ছা সরা দেন, পাঁচ নাম্বারটা দেখি। হ্যাঁ হ্যাঁ, পাঁচ নাম্বারটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
পাঁচ নাম্বার হচ্ছে সাইওয়াল, এটা আছে নাভি আছে, আর নাভি আছে, এর ঝুল আরো বড়।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন ঝুলের গেট আপ দেখেন, চামটাও লুজ আছে, মাথার সাইজ খুব সুন্দর, খুব সুন্দর, কোথাও কোনো ধরনের খুঁত নেই, নিখুঁত করে।
হ্যাঁ হ্যাঁ, মাথার গঠনটা বেশ সুন্দর, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
ব্যাটারিও দুইটা, দুইটা পাঁচ।
ব্যাটারি দুটো, সিরিয়ালের পাঁচ, দেশাল জাতের।
এই যে দেখেন, হ্যাঁ না সাইওয়াল ভাই, এটা সাইওয়াল।
এটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
এই যে দেখেন না ভাই, এইদিকে দেখলে বোঝা যাবে, ক্লিয়ারেন্স দেখা যাবে, একবারে ঝুল টুল সব কিছু সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার। সিরিয়ালের পাঁচ নাম্বার মোটামুটি সব ঠিকঠাক আছে, সুস্থ সবল।
জি
পাঁচ। আচ্ছা এটাকে সরাই দেন। এটা ছয়।
ছয় দেখেন, ছয়ের মাথা, ঝুল, চোর, লম্বা, দাড়ি লম্বা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখেন, এই যে ঝুলটা দেখেন, এই যে ঝুলটা, চামটাও লুজ, বুঝছেন?
না ঠিক আছে। হ্যাঁ,
গরু খুব ভালো গরু এটা।
গরু ভালো গরু, সরাই দেন।
জি
সিরিয়ালের ছয় হচ্ছে এটা। এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের, একেবারে নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
জি ভাই, একবারে নিখুঁত, কোথাও কোনো খুঁত নাই, নিখুঁত গরু, বুঝছেন? এগুলা মনে করে ভরবে ভাই, একবারই তাড়াতাড়ি ভরবে।
হ্যাঁ, তাড়াতাড়ি এগুলো মাংস ধরবে।
জি ভাই।
সিরিয়ালের ছয়।
ছয়।
আর এটা সাত।
সাত নাম্বারও গেট আপ দেখেন ভাই, চোর ভালো, শিং ভালো, কালার ভালো, ঝুলও ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোথাও কোনো খুঁত নেই।
এই যে ঝুল দেখেন, ঝুলও ভালো, কোথাও কোনো খুঁত নেই, খুঁত নেই।
সিরিয়ালের সাত নাম্বার, এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের,
সাত। জি নিখুঁত মানে, ব্যাটারিও দুইটা।
ব্যাটারি দুটো আছে, সব ঠিকঠাক আছে।
জি জি ভাই।
সিরিয়ালের সাত নাম্বার, দেশাল জাতের, দেশাল জাতের সিরিয়ালের সাত।
সাত নাম্বার এটা দেশাল জাতের। এই যে এই সাইডটা আরেকবার দেখে দেন, নাহলে বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন সাত।
আচ্ছা এটা সাত দেখছি আমরা। আচ্ছা সরাই দেন। তারপর সেটা আট।
আট দেখেন, চোর খুব দেখেন, এই চোরটা দেখেন, এই যে মনে করেন চামড় লুজ আছে, ঝুলো ভালো, শিং মাথা ভালো।
হুম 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 হুম, এটা দু দাঁত, আর বাকি সব আগর।
এটা দু দাঁত বয়স। জি ভাই, বাকি সব আগর। এই যে দেখেন, এটা হচ্ছে আট নাম্বার।
সিরিয়ালের এটা কয় নাম্বার?
এই যে এই যে চাম দেখেন লুজ, কোথাও কোনো খুঁত নেই, নিখুঁত, ব্যাটারিও দুইটা, পা পা হাত পায়ের কোনো সমস্যা নেই।
আট নাম্বার। হ্যাঁ, কোথাও কোনো খুঁত নেই, ব্যাটারি দুটো। আচ্ছা সিরিয়ালের আট নাম্বার হচ্ছে এটা, দেশাল জাতের।
এটা হচ্ছে আট নাম্বার। জি ভাই।
আচ্ছা সরাই দেন। আর এটা সর্বশেষ নয়।
নয় নাম্বার, নয় নাম্বার কিন্তু সিংহের মোহরাটা অন্যরকম ভাই, জান বুঝছে, এর এর সিংহের মোহরা খুব সুন্দর, চামটাও লুজ, গরু গেট আপ হবে ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা পাবে
হ্যাঁ, লম্বা গরু।
লম্বা গরু। সিরিয়ালের সর্বশেষ নয় নাম্বার, এটা হচ্ছে নয়, সরাই দেন।
সাত নাম্বার, এই নয় নাম্বার, নয়,
নয়, এটা হচ্ছে আট,
আট,
এটা আট, এটা সাত,
সাত,
এটা ছয়,
ছয়,
এটা হচ্ছে পাঁচ,
পাঁচ, সাইওয়াল,
পাঁচ, এটা চার,
চার,
চার, এটা হচ্ছে তিন,
তিন,
দুই,
দুই,
দুই, আর এটা প্রথম নাম্বার।
এটা হচ্ছে প্রথম নম্বর।
তাহলে কাউসার ভাই টোটাল গরু হচ্ছে নয় পিস, একটা দাঁতের, বাকিগুলো আগর।
নয়টা। জি, আগর। জি ভাই,
আর এগুলো দাঁতে আসতে আনুমানিক সময় লাগবে দুই থেকে তিন মাস।
দুই তিন মাস। জি ভাই, পনেরো ষোলো মাস করে বয়স চলতেছে এভারেজ।
হ্যাঁ, আচ্ছা, এখন কি অবস্থা বলেন, এই গরুগুলো পার পিস রেট কত কি রেখেছেন?
ভাই রেট তো সীমিত দিতে হবে, দিলে তো মনে করো বাহাত্তর তেহাত্তর দিলে দেওয়া যাবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
একবারে সীমিত রেট, যে নিবে তার জন্য লাভ হয়,
সিমিত রেট, যে নেবে তার যাতে লাভবান হয়।
লাভ হয় এই হিসাবে প্যাকেজ দেওয়া ভাই।
হ্যাঁ,
এটা প্যাকেজ হলো সাতষট্টি হাজার পাঁচশো, পাঁচশো per piece, average নয়টি, নয়টি।
সাতষট্টি হাজার পাঁচশো per piece, অ্যাভারেজ নয়টি।
জি, খুব সীমিত।
আলোচনার সুযোগ আছে এখান থেকে?
জি ভাই,
সীমিত কিছুটা সুযোগ আছে। আচ্ছা, এই ধরনের গরু থাকে, যে কেউ যদি যে কোনো সময় যোগাযোগ করে দু চারটা নিতে চায় নিতে পারবে।
থাকে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে। জি ভাই, সাতষট্টি হাজার পাঁচশো, পাঁচশো।
পার পিস রেট সাতষট্টি হাজার পাঁচশো টাকা। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. আচ্ছা, তাহলে আমরা রিপিট করি, টোটাল গরু হচ্ছে নয় পিস, এর মধ্যে একটা দেখলাম দাঁতালো, বাকিগুলো হচ্ছে আগর।
নয়টা আগর,
আচ্ছা, এগুলো অ্যাভারেজ পার পিস রেট সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
সাতষট্টি হাজার পাঁচশো, পাঁচশো
বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
ফোনে হবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। দর্শক আমরা দেখছিলাম সামনে বেশ কিছু গরু বাঁধা আছে, আর ও যে দেখছি সামনে ট্রাকটি, ও ট্রাকে কিন্তু লোড হয়ে যাবে। কাউসার ভাই আসেন, কাছাকাছি আসেন। কতগুলা গরু কোথায় যাচ্ছে?
টোটাল নয়টা।
নয় পিস। যাবে কোথায় এগুলা?
যাবে হচ্ছে ফটিকছড়ি, চট্টগ্রাম।
চট্টগ্রাম ফটিকছড়ি।
ফটিকছড়ি।
আচ্ছা, গত প্যাকেজেরটা এগুলো যিনি কিনেছে উনি আসে নাই?
জি ভাই। না, উনি আসেনি না, ব্যাংকের মাধ্যমে।
লেনদেন কিভাবে করলেন? ব্যাংকে পেড হয়ে গেছে।
হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে সব দায়িত্ব দিতে বাবু ভাই।
বাবু ভাইকে, ভাই আসেন কাছাকাছি। আসসালামু আলাইকুম। আপনার বাসা আমবাড়ি, ফুলবাড়ি? হ্যাঁ, আপনাকে দায়িত্ব দিচ্ছে, এখন আপনি দেখে শুনে নিয়ে যাবেন। ঠিক আছে, ভালো মতো নিয়ে যাবেন ভাই। যেহেতু গরুর যিনি ক্রয় করেছে উনি যেহেতু আসে না, সেক্ষেত্রে দায়িত্বটা কিন্তু অনেক বড়। আচ্ছা, টোটাল কয়টা ভাই?
টোটাল নয়টা,
আচ্ছা দেখি, এটা থেকে শুরু। এটা এক, এক, এটা দুই। কত ছিল প্যাকেজের রেট ভাই?
ছেষট্টি হাজার সাতশো।
ছেষট্টি হাজার সাতশো। তিন, তিন, আর চার, চার, পাঁচ, ছয়, ছয়, সাত, আট নয়, তাহলে নয়টা যাবে। আচ্ছা, সব কিছু ব্যাংকের লেনদেন কমপ্লিট।
জি ভাই,
এখন গাড়ি ভাইকে দায়িত্ব দিছে, ভাইয়ের তো নিজস্ব গাড়ি, আপনি দেখে শুনে নিয়ে যাবেন।
ভাই ভাইয়ের নিজস্ব গাড়ি।
আচ্ছা, ব্যাংকের সব কিছু ক্লিয়ার হয়ে গেছে।
জি ভাই,
এ ধরনের গরু আছে কতগুলা বাসায়?
আছে এখনো মনে করেন দশ পনেরোটা আছে, দিতে পারবো।
কেউ যদি চায় নিতে পারবে যে কোনো সময়।
জি ভাই, হ্যাঁ, এনি টাইম.
মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. ঠিক আছে, ওকে, ধন্যবাদ।